এই তরকারিটা একবার যাকে গরম ভাতের পাশে বানিয়ে দেবেন, সে আরও দুমুঠো ভাত বেশি চাইতে বাধ্য হবে, এতটাই মজার। বানানো কিন্তু একদমই সহজ। তো বন্ধুরা, আজকের রেসিপিটা একটু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল।
অনেক লঙ্কা পেকে গেছে। তো বন্ধুরা, আজকে আমাদের বাগানে চলে এসেছি। প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল, তাই আজকে বাগানে রান্না করতে পারছি না। ওদিকে একটা আম পড়ে আছে, কুড়িয়ে নিয়ে আসি। অনেক মোটা আমটা পড়ে গেছে। তো এখানে প্রচুর পরিমাণে লাউ শাক হয়েছে, আর আজকে রান্নার জন্য একদম কচি লাউ শাক লাগবে। তো এখানে খুব একটা কচি লাউ শাক নেই, ওদিকটা দেখি। তো কচি কচি লাউ পাতাগুলো কেটে নিচ্ছি। তো এই কচি লাউয়ের ডগাগুলো আছে, এগুলো আমি কেটে নেব। এগুলো দিয়ে রেসিপিটা খুব সুন্দর হয়। দেখুন, এরকম ডগা কেটে নেব। তো বন্ধুরা, এখানে সমস্ত শাক কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে রান্না করব। তো এই রেসিপির জন্য খুব বেশি শাকের প্রয়োজন নেই। তো এখানে শাক কাটা হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। PS রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ লাউ শাক দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তো প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক।
তো এখানে আমি লাউ শাকটা কেটে বেছে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ডাঁটাগুলো দেখুন ঠিক এরকম করে রেখেছি। ডাঁটাগুলো একটু বড় বড় করেছি আর খুব ভালো করে কিন্তু ছুলে নিয়েছি। লাউ শাকগুলো ধোয়ার পরে না একটু এভাবে ঝরঝরে হতে দিয়ে দেবেন, এতে খুব ভালো কিন্তু রেসিপিটা হয়, খুব সহজে গলে যায় না।
এরপর একটা ভাজা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি 1 চামচ মৌরি। এটা হালকা একটু ভেজে নেব, দিয়ে গুঁড়ো করে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ গোটা জিরে এবং 1 চামচ গোটা ধনে, এটাকেও হালকা একটু ভেজে গুঁড়ো করে নেব। আর এখানে দুইটা মশলাই আলাদা করে ভেজে গুঁড়ো করছি। তো এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অনেকটা পরিমাণ সর্ষের তেল। এরপর তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে একটা ছোটো বাটি মাপ করে 1 বাটি বড়ি নিয়েছি, এগুলোর মধ্যে দিয়ে দেব এবং হালকা আছে এগুলোকে ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজা যাবে না।
তো এখানে বড়িগুলো হালকা ভেজে নিয়েছি, খুব বেশি ব্রাউন করে ভাজবো না, না হলে তেতো হয়ে যাবে এই সবজিতে। বড়িটা ঠিক এভাবে ভেজেছি। আর অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়েছিলাম, সোপ করে নিয়েছি। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তো এখানে তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম, এটাকে 50% মতো সেদ্ধ করে নিয়েছি। তারপর এগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম আলুটা।
এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো, দিয়ে আলুটাকে ভেজে নেব। এরপর আলুটাকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লাউ শাকের মধ্যে আলু যদি সেদ্ধ করার পরে এইভাবে ভেজে রান্না করা হয় না, তাহলে খেতে কিন্তু অনেক মজার হয়। কিন্তু কাঁচা আলু ভেজে সেটা রান্না করতে যাবেন না, সেক্ষেত্রে স্বাদ খুব একটা ভালো হয় না। তো প্রথমে কিন্তু অবশ্যই আলুটাকে সেদ্ধ করে নেবেন, তারপর এরকম করে হালকা কিছুক্ষণ ভেজে নেবেন। তো এখানে আলুটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন হালকা ব্রাউন করে ভেজেছি। দেখুন ওপরে একটা হালকা লেয়ার এসছে ভাজার। তো ঠিক এভাবে আলুগুলো ভাজতে হবে। তো আলু ভাজা তেলের মধ্যে আরও একটু এক্সট্রা তেল অ্যাড করছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা। এরপর দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা ফোড়ন। এরপর এটাকে হালকা একটু নাড়াচাড়া করে নেব। তেজপাতা আর লঙ্কা একটু ভাজা হয়ে গেলে
এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন।
দেখুন বেগুনগুলো ঠিক এরকম করে ডুমো করে কেটেছি। তো এরপর আমি বেগুনটাকে 1 সেকেন্ড মতো ভেজে নেব। তো এখানে 1 সেকেন্ড মতো আমি বেগুনটাকে ভেজে নিয়েছি। তো এরপর আমি শাকগুলো বেগুনের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম শাকগুলো।
তো সব শাকগুলো দেওয়া হয়ে গেছে। দেখুন অনেকটা বেশি লাগছে শাকগুলো দেখে।
এরপর স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে শাকটাকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। খুব ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নিচ্ছি। এটা কিছুক্ষণ নাড়ার পরে অনেকটা নরম হয়ে যাবে। আর নরম হয়ে যাওয়ার পরে দেখবেন যে শাক থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে এসছে। এখন একটু শুকনো লাগছে দেখতে, কিছুক্ষণ নাড়ার পরে এটা অনেকটা নরম হয়ে যাবে আর কমেও যাবে। আজকে রান্নাটা অনেকটাই কম পরিমাণে বানাচ্ছি, তাই শাকের পরিমাণটা অনেকটা কম আছে। 500 গ্রাম মতো শাক নিয়েছিলাম। আপনি যদি এই রান্নাটা একটু বেশি করতে চান তাহলে শাকের পরিমাণটা কিন্তু অবশ্যই বাড়াতে হবে। আর এই শাকের থেকে আলুটা কিন্তু কম আছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, শাকের কালারটাও বেশ ভালোই আছে। দেখুন অনেকটা জল বেরিয়ে এসছে কিন্তু শাক থেকে। তো এখন কোনো রকম জল ব্যবহার করব না, এই জলে কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেবো শাকটাকে। আর আঁচটা একদম হালকা রেখেছি। তো এখানে শাকটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে দেখুন। এরপর আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এরপর নাড়াচাড়া করে কিছুক্ষণ এটাকে ভেজে নেব, প্রায় 1 মিনিট মতো শাকের সাথে আলুটাকে ভেজে নিচ্ছি।
তো 1 মিনিট মতো ভাজা হয়ে গেছে শাকের সাথে বেগুন আর আলুটা। এরপর আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো এখানে কয়েক টুকরো আদা এবং 3টে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা আদার গন্ধটা চলে যায়। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে, আদার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখানে যে গোটা জিরে এবং গোটা ধনে হালকা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি আলু এবং শাকের সাথে। এই ভাজা মশলায় রান্নাটা কিন্তু দারুণ হয়। যে কোনো শাক আলুর সাথে যদি ভাজা মশলা দিয়ে রান্না করা হয় না, খেতে কিন্তু দারুণ লাগে। তো খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। খুব অল্প পরিমাণ জল দেব, এই বাটির হাফ বাটি। দেখুন খুব বেশি জল কিন্তু দিইনি। এখানে আলুটা 50% মতো সেদ্ধ করেছিলাম, তারপর ভাজার পরে প্রায় আরও 20% মতো সেদ্ধ হয়ে গেছে। তো কষানোর সময় আরও একটু সেদ্ধ হয়ে গেছে, তাই জল দিয়ে আর একটু সেদ্ধ করে নিলেই বাস হয়ে যাবে। মানে একটু ধাপে ধাপে আলুগুলোকে সেদ্ধ করেছি, একেবারে পুরো কিন্তু সেদ্ধ করে নিই, না হলে কিন্তু এখানে কষানোর সময় আলুগুলো গলে যেত। তো এই যে জলটা আছে এটাতে আমি একটু আলুগুলোকে সেদ্ধ করে নেব। এরপর ওপর থেকে বড়ি গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এটা দেখুন বড়িটা কিন্তু পুরোটা গুঁড়ো করে নিয়ে আধা ভাঙা করে নিয়েছি, এটা এর ওপরে দিয়ে দিচ্ছি। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর বড়ি দেওয়ার পরে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করব না, প্রায় 2 মিনিট মতো হালকা আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই এই রান্নাটা রেডি হয়ে যাবে। বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এরকম রেসিপি যদি গরম ভাতের পাশে থাকে না তাহলে দারুণ লাগে। রোজ রোজ একই রকম শাক রান্না না খেয়ে একবার এরকমভাবে শাক রান্না করে দেখবেন, অসাধারণ খেতে। একটু নতুনত্ব ট্রাই করবেন শাকের মধ্যে। তো এরপর আমি শেষে একটু আলুগুলোকে গলিয়ে দিচ্ছি, শাকের গায়ে একটু একটু লেগে থাকবে। বড়িগুলো দেওয়ার পরে প্রায় 2 মিনিট মেশানো হয়ে গেছে। এরপর উনান থেকে আমি এটাকে নামিয়ে নেব। তো চুলা থেকে এটাকে নামিয়ে নেওয়ার আগে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু চিনি। শাকের মধ্যে যদি চিনি ব্যবহার করা হয় তাহলে কিন্তু এর স্বাদ আরও বেড়ে যায়। তো যাদের পছন্দ না তারা কিন্তু স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মৌরি গুঁড়ো, যেটা হালকা ভেজে রেখেছিলাম।
এরপর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব, দিয়ে আলতোভাবে এটাকে মিশিয়ে নেব। বাস রেডি হয়ে গেল অসাধারণ স্বাদের এই শাক রেসিপি। তো বাস আর রান্না করব না, এটাকে আমি আবার ডাইরেক্ট উনান থেকে নামিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা দেখে নিলাম তো কতটা সহজ এবং কম সময়ের মধ্যে আজকে আমি আলু দিয়ে শাক ভাজিটা করেছি। এটা কিন্তু গরম ভাতের পাশে কিংবা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।